আচ্ছা, তোমাদের তরকারি সাজিতে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো সব আছে তো? তাহলে তিনটে ডিম তাড়াতাড়ি ফেটিয়ে নিন। ঘরে যদি মুসুরির ডাল থাকে তাহলে ডালটাকে নুন দিয়ে আধা সিদ্ধ করে নিন। এবার ডিমটিকে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে ঝুড়ো করে নিতে হবে। একটু অল্প আঁচে করতে হবে যাতে খুব বেশি লাল লাল না হয়ে যায়। লাল হয়ে গেলে কিন্তু ডিমটা কিন্তু ছাওয়া হয়ে যাবে। একটু ফটো তোলার জন্য কায়দা করে নিলাম। তারপর দারচিনি আর এলাচ তেলে ফোড়ন দিয়ে দিতে হবে। সুন্দর একটা স্মেল আসা অবধি অপেক্ষা করতে হবে। এরপর তেলের উপর দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা রসুন। দেখো যতটা পারবে কুচি করে নেবে। দেবে আদা কুচি। এটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেবে। হালকা শ্যালো ফ্রাই হয়ে আসলেই, গন্ধটা বেরিয়ে আসলেই দিয়ে দেবে পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দেবে টমেটো কুচি। এখানে আমি কিন্তু দুজনের কোয়ান্টিটি দেখাচ্ছি। দিয়ে দিলাম লঙ্কা কুচি, যে যেরকম ঝাল খাও সেরকম ব্যবহার করবে। দিয়ে দিলাম নুন, যাতে টমেটো আর পেঁয়াজটা খুব ভালোভাবে কুক হয়ে যায়। আগে থেকে সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। দেখছো তো, ডালটা কিন্তু খুব বেশি সেদ্ধ করবে না, তাহলে ঘ্যাটা ঘ্যাটা হয়ে যাবে। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিম ভুজিয়া, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এরপর দিয়ে দেবো হলুদ, তারপরে দিয়ে দেবো শাহি গরম মশলা, এই লাল প্যাকেটটা ইউজ করবো। তারপরে কাশ্মীরি লঙ্কা, এটা রঙের জন্য, স্বাদের জন্য কিন্তু নয়। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না ভালো করে কষছে ততক্ষণ অবধি কষাবো। দেখো বেশ কষে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আমাদের যতটা প্রয়োজন ততটা। যেহেতু জল দিয়েছি, সাথে নুন আর চিনি অ্যাড করে দিলাম। চিনি ছাড়া তো এটা টেস্ট হয় না। দিয়ে দিলাম ধনেপাতা কুচি, তারপরে কাসুরি মেথি একটু হাতে ক্রাশ করে নেবে, তাতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেবো। দেখো, এটা দেখো অনেকটা ঘন হয়ে গেছে, হয়ে এসছে। এবার একটু পরিমাণ মতো ঘি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। মুসুরির ডালের তরকা তোমরা কারা কারা ট্রাই করেছো অবশ্যই করবে, যারা করোনি তারা করো।